নমস্কার। আজকে আমরা মেষ রাশির পুরুষ অথবা মহিলাদের বিষয়কে নিয়ে আলোচনা করব। অর্থাৎ আজকের অনুষ্ঠানটি আমাদের খুব ইন্টারেস্টিং একটি অনুষ্ঠান। আজকে আমরা জানবার চেষ্টা করব মেষ রাশির ছেলেদের এবং মেয়েদের মধ্যে কি কি বিশেষ বিশেষ গুণ দেখতে পাওয়া যায়। অবশ্যই আপনি যদি একজন মেষ রাশির মানুষ হয়ে থাকেন, একজন পুরুষ হন বা মহিলা হন, আপনি অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে আগে থাকতেই জেনে নিন বা আপনি মিলিয়ে নিন যে আমার কথাগুলোর সাথে আপনার চরিত্রের, আপনার ব্যক্তিত্বের কতটা সাদৃশ্য পাওয়া যাচ্ছে। মেষ রাশি মঙ্গল প্রভাবিত একটি রাশি। মেষ রাশি একটি অগ্নিতত্ত্বের রাশি। মেষ রাশি একটি পুরুষ স্বভাবের রাশি। এই কারণে মেষ রাশি ছেলে হোক বা মেয়ে হোক, এই দুজনের মধ্যেই দেখতে পাওয়া যায় এরা প্রচণ্ড স্পষ্টবাদী মেন্টালিটির মানুষ হয়ে থাকে। পরিষ্কার কথা লোকের মুখের উপরে বলে দিতে এরা কিন্তু সক্ষম। মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে আরও দেখতে পাওয়া যায় এরা যে কোনো কাজ শুরু করে তো অনেক উদ্যমের সাথে, কিন্তু বিষয় হচ্ছে কি শেষের দিকে একটু সমস্যা হয়ে পড়ে। মেষ রাশির মানুষরা, মেষ রাশির ছেলে মেয়েরা বিশেষ করে চঞ্চল প্রকৃতির মাঝে মধ্যে একটু হয়ে পড়ে। মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু আধ্যাত্মিক মেন্টালিটিও দেখতে পাওয়া যায়। মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে একটি বিশেষ গুণ হচ্ছে যে এরা কিন্তু অবশ্যই অসহায়কে সাহায্য করতে এগিয়ে আসে এবং পিছিয়ে পড়া মানুষদেরকে বিশেষ পরামর্শ দিয়ে এরা আগে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। মেষ রাশির পুরুষ হোক বা মহিলা হোক, এদের মধ্যে আর একটা প্রবলেমও দেখতে পাওয়া যায়, এরা কিন্তু যে কোনো কাজে একটু তাড়াহুড়ো করে ফেলে। আসলে কিন্তু মেষ রাশির ছেলেমেয়েরা খুব সরল মনের হয়, খুব ভালো মনের মানুষ হয়। মেষ রাশির ছেলেমেয়েদের মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখা, একটু ভালোভাবে বাঁচা এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে আরেকটা যে গুণ দেখতে পাওয়া যায়, এদের কর্তব্যবোধ কিন্তু খুব ভালো। এবং মেষ রাশির ছেলে মেয়ে যারা হয়, মানে যারা আছে, তারা কিন্তু অবশ্যই এদের বন্ধু বান্ধব, এদের প্রিয়জনের কাছে এরা একটি বিশেষ জায়গা অর্জন করে নেয়, কারণ এদের ব্যবহার, এদের চিন্তাভাবনা এবং এদের দয়ালু মেন্টালিটি অবশ্যই কিন্তু মেষ রাশির ছেলেমেয়েরা অটোমেটিক্যালি বন্ধু বান্ধব বা নিজের লোকদের কাছে প্রশংসার পাত্র হয়ে ওঠে। মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু অবশ্যই প্রথমে আমরা যখন দেখি 18 থেকে 28 বছরের মধ্যে মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু একটুখানি চঞ্চল, একটুখানি কিন্তু একটুখানি অসতর্ক থাকে। এই কারণে আমরা অনেক সময় দেখতে পাই মেষ রাশির বিশেষ করে মেয়েদের বা ছেলেদের ক্ষেত্রেও প্রেম করে বিবাহ হয়ে গেছে, ডিভোর্সের মতো সমস্যা চলে এসেছে কিছু কিছু ক্ষেত্রে। তবে 28 বছরের পর থেকে মেষ রাশির কিন্তু ভাগ্য উন্নতি করার সিঁড়ি প্রথম ধাপ শুরু হয়। অর্থাৎ 28 বছরের পরে মেষ রাশির ছেলেমেয়েরা বিশেষ করে আস্তে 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 করে নিজের ভাগ্যের অনেকটা উন্নতি করে ফেলতে পারে।
আজকে আমরা বলবো মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে বিশেষ কয়েকটি গুণ, যেই গুণগুলো দৃষ্টি আকর্ষণ করে, যেই গুণগুলোকে বলতেই হবে, এই গুণগুলোর জন্যই মেষ রাশির মানুষরা এত প্রিয় মানুষ হয়ে ওঠে। প্রথমেই মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে যে গুণটাকে দেখতে পাওয়া যাবে সেটা হচ্ছে কি, এরা কিন্তু প্রচণ্ড যে কোনো বিষয়ে কনফিডেন্স মাইন্ডেড থাকে, আত্মবিশ্বাসী থাকে। এরা সর্বদাই নিজের উপরে বিশ্বাস রাখে যে আমি এই কাজটি করতে পারবো। যদি কোনো মেষ রাশি এরকম ব্যক্তিত্বের না হয় বা তার মধ্যে একটা সবসময় ভয় কাজ করছে আমি কি আদৌ করতে পারবো, তাহলে 100% জেনে নেবেন মেষ রাশিটি অবশ্যই পীড়িত আছে। কারণ মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাস প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায় এবং এরা নিজের সিদ্ধান্তকে কিন্তু খুব গুরুত্ব দেয় এবং কি বলবো, এদের মধ্যে সিদ্ধান্ত নেবার ক্ষমতাও কিন্তু খুব ভালো আছে এবং খুব কুইকলি আছে। মেষ রাশির মানুষরা কিন্তু খুব ভাবনা চিন্তা করে না, অন the স্পটে সিদ্ধান্ত নিয়ে নিতে পারে। দ্বিতীয় নম্বর দেখুন, মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু একটা উদ্যম দেখতে পাওয়া যায়। উদ্যম বিষয়টা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা কথায় কথায় বলি না, যেই সমস্ত ছেলে মেয়েদের মধ্যে ঢিলেমি কাজ করে সেই সমস্ত ছেলেমেয়েরা কাজটিকে সম্পূর্ণ, যে কোনো কাজকে সম্পূর্ণ করতে বেশ কিছুটা টাইম লাগিয়ে দেয়। কিন্তু মেষ রাশির মানুষটা কিন্তু খুব উদ্যমী প্রকৃতির হয়ে থাকে। এই কারণে মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু নতুন নতুন চ্যালেঞ্জ নেবার ক্ষমতা, মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু দেখা যায় আউট অফ স্টেটে গিয়ে কিছু করার ক্ষমতা এবং একটা সাহস সবসময় কাজ করে। এর কারণে কিন্তু মেষ রাশির ছেলেমেয়েরা অনেক জায়গায় জিতে যায়। ধরুন একটা উদাহরণ দিই, অনেক ছেলে মেয়েদেরকে দেখি যে আউট অফ স্টেটে কাজ প্রাপ্তি হলেও তারা কিন্তু বলছে কি আমি যদি বাইরে চলে যাই কি করে থাকবো, কি করে খাবো, কিভাবে চলবো, ওখানকার ওয়েদারের সঙ্গে আমার ওয়েদার ম্যাচ করছে না, এরকম বলে। কিন্তু মেষ রাশি এরকম নয়। মেষ রাশি বলবে কি যে ঠিক আছে আমি যাব। এই উদ্যমটা এটা কিন্তু মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে দেখতে পাওয়া যায়। এছাড়াও মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা খুব বেশি পরিমাণে থাকে। অর্থাৎ দুজন, চারজন, পাঁচজন, ছজন, দশজন লোককে নিয়ে এরা কিন্তু যে কোনো একটি কাজকে খুব ভালো করে সম্পূর্ণ করতে পারে। এই জন্য আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাবো মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু রাজনীতির সঙ্গে যুক্ত হয় অনেক সময়। কারণ হচ্ছে এদের মধ্যে সুন্দর একটা নেতৃত্ব দেবার ক্ষমতা, সুন্দর একটা সিদ্ধান্ত নেবার ক্ষমতা এবং উদ্যম এবং হচ্ছে সাহস, এই সবকটা জিনিস যেহেতু ভরপুর থাকে, তাই মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু বিশেষ করে যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতাটি, এটি একটি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে। এবং দেখা যায় মেষ রাশির ছেলেমেয়েরা যেটা বলে তাদের আশেপাশের লোকগুলো কিন্তু সেটা শোনে। তাহলে পরে যে কোনো বিষয়কে এরা মানে বেশ কয়েকটা লোককে নিজের কন্ট্রোল নিয়ে আসতে পারে এবং এরা এত সুন্দর কথা বলে দেবে এবং এত যুক্তি দিয়ে কথা বলবে যে আশেপাশের লোকরা শুনবে।
মেষ রাশির মানুষদের মধ্যে আরেকটি বিশেষ গুণ দেখতে পাওয়া যায়, এরা স্পষ্টবাদী। স্পষ্টবাদিতা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য তো মেষ রাশির মানুষদেরকে অনেক কেউ বলে এদের খুব মাথা গরম, এরা উল্টোপাল্টা বলে। আসলে এটা কিন্তু ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে এরা খুব স্পষ্টবাদী মানুষ হয়ে থাকে। যেটা বলবে মুখের ওপর বলে দেবে, যেটা সত্যি সেটা মুখের ওপর বলে দেবে। এখানে কিন্তু এরা বিচার করবে না যে এ আমার পাশের বাড়ির লোক বা এ আমার বাড়ির লোক বা এ আমার বাইরের লোক, এরা যেটা সত্যি সেটাই বলে দেবে। তো এই জন্য স্পষ্ট কথা বলতে মেষ রাশির মানুষ ছেলে মেয়েরা কিন্তু কোথাও ভয় পায় না। এছাড়াও কিন্তু মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে আরেকটি বিশেষ গুণ দেখতে পাওয়া যায়, যেটা হচ্ছে কি এরা একটু স্বাধীন চেতা মেন্টালিটি। এরা অন্যের উপর ডিপেন্ড হয়ে সারাক্ষণ চলতে চায় না এবং ডিপেন্ড হয়ে থাকতে চায় না, নিজে কিছু করে দেখাতে চায়। এবং এই কারণেই তো এরা বেশিরভাগ সময় কিন্তু স্বাধীনভাবে চিন্তা ভাবনা করতে চায়। এরা কিন্তু কি বলবো, মেষ রাশির ছেলেমেয়েরা দেখা যায় বিশেষ করে যে এরা কিন্তু যেহেতু স্বাধীন চেতা মেন্টালিটির, তাই এদের স্বাধীনতার মধ্যে যদি কেউ একজন স্বাধীনতাকে কেউ একজন বাধা দেয়, তাহলে এরা কিন্তু একটুখানি মাথা গরম করেই ফেলে অনেক সময়। কারণ এরা কিন্তু নিজে নিজে ভালো করে সিদ্ধান্ত নিতে চায়, নিজে নিজে নিজের ব্যাপারটা নিজে বুঝে নিতে চায় অনেক সময়। মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু একটা চঞ্চলতা বলেও জিনিস রয়েছে। এবং আমি তো বলবো যে মেষ রাশির ছেলেমেয়েরা যদি একটু ভালো করে ধৈর্য সহকারে চিন্তা ভাবনা করে এগোয়, তাহলে এরা অনেক দূর এগোতে পারে। কিন্তু মাঝে মধ্যেই এরা হুড়ুম তুরুম সিদ্ধান্ত নিয়ে ফেলে। এদের চঞ্চলতা কিন্তু বেশ কিছু কাজের মধ্যে গন্ডগোল তৈরি করে ফেলে এবং এরা ধৈর্য রাখতে পারে না অনেক সময়। তো এটা একটা নেগেটিভ গুণ। তবে মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু অবশ্যই সৎ প্রকৃতির হয়ে থাকে। এরা কিন্তু প্রচণ্ড সৎ প্রকৃতির হয়ে থাকে এবং এরা সর্বদাই মানুষকে কখনোই ঠকাতে চায় না এবং তার সঙ্গে সঙ্গে অল্প সময় এরা কিন্তু লোকের বিশ্বাস অর্জন করে নিতে পারে। মেষ রাশির ছেলেমেয়েরা একটু আবেগপ্রবণ মেন্টালিটির হয়ে থাকে। আবেগপ্রবণ মেন্টালিটির মানে হচ্ছে যে একটুখানি মানে কি বলবো, একটুখানি ইমোশনাল বলা যেতে পারে। এবং এরা কিন্তু মাঝে মধ্যে খুব দয়ালু হয়ে যায়, খুব সরল হয়ে যায়। এদের কাছে যদি কোনো দুঃখের কথা বলা যায়, হ্যাঁ মানে নিজের দুঃখের অবস্থা বলা যায়, তাহলে এরা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়। এই জন্য এই মেষ রাশির ছেলে মেয়েদেরকে অনেকে বোকাও বানিয়ে দেয় এরকম করে। তো এটাও কিন্তু গুণ রয়েছে। এছাড়াও মেষ রাশির ছেলেমেয়েরা কিন্তু প্রেরণাদায়ী বলা হয়ে থাকে। প্রেরণাদায়ী কথাটার মানে হচ্ছে কি, যে এরা এমন কিছু অ্যাডভাইস দিতে পারে যেই অ্যাডভাইসটার মাধ্যমে সামনের লোকটি ভালো অবস্থায় ফিরে যেতে পারে। মেষ রাশির ছেলেমেয়েরা এমন একজন মানুষ হয় যে এদেরকে দেখে কিন্তু অনেকেও শেখে। মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে যে সাহস, যে উদ্যম, যে সততা, যে বিশ্বাস রাখার একটা ক্ষমতা, যে আধ্যাত্মিক মেন্টালিটি, যে সুপরামর্শ দেওয়ার ক্ষমতা, এগুলোকে দেখে বহু লোক কিন্তু প্রেরণা পায় এবং এরকমই হতে চায়। এই হলো ছোটোখাটোভাবে মেষ রাশির গুণ। মেষ রাশির আরও গুণ নিয়ে কথা বলা যায়, তবে বিশেষ করে 10টি গুরুত্বপূর্ণ গুণ নিয়ে কথা বললাম এবং তার সঙ্গে সঙ্গে আরেকটি গুণকে অ্যাভয়েড করেছি, সেটা হচ্ছে কি এদের মধ্যে একটি ভিতরে ভিতরে একটা শক্তি জন্ম, মানে শক্তি তৈরি হয়। যে কোনো সমস্যায় এরা কিন্তু যে কোনো সমস্যায় এরা দুটো মাইন্ডের মধ্যে আসে। অনেক সময় দেখা যায় যে ভাবে কি যে এই সমস্যাটা এসে গেল এবং এই সমস্যাটাকে কি করে কাটাবো, এর জন্য কোনো মাধ্যম খোঁজে। আর অনেক সময় মেষ রাশির ছেলে মেয়েদের মধ্যে কিন্তু একটি সেলফ কনফিডেন্স থাকে যে যত বড়ই সমস্যা আসুক না কেন এই সমস্যাটাকে আমিই কাটাবো, এরকম ব্যাপারও কিন্তু চলে আসে, এরকম ব্যাপার দেখতে পাওয়া গেছে। এবার আপনি বলবেন, আপনি একজন মেষ রাশির পুরুষ বা একজন মহিলা হতে পারেন এবং আমি যে কথাগুলি বললাম সেই কথাগুলির সঙ্গে আপনার ব্যক্তিত্ব, আপনার স্বভাবের কতটা মিল রয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই পরের দিনকে আরেকটি রাশির গুণ নিয়ে আলোচনা করব, খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান হবে। তবে হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অনুষ্ঠানটি ভালো লাগলে পরে একটি লাইক অবশ্যই দেবেন। Thank you, ভালো থাকবেন, নমস্কার।